নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে বেশ ভালোই আছেন। আমরা সকলেই জানি শীতকাল হচ্ছে সবজিকালীন ঋতু, কিন্তু গরমকালে সবজির তেমন আহামরি ভাব থাকে না। শীতকালের শাক বলতে কেবলমাত্র পালং শাককেই আমরা গরমেও বাজারে এই শাক পাওয়া যায়, তবে দামটা একটু বেশি।
বুঝে থাকি।
তাই দুই মরশুমের এই প্রিয় সবজি দিয়ে একাধিক রান্না করা যায়। চিংড়ি হোক কিংবা মাছের ঝোলে কচি পালং শাক যেন আহা, এর স্বাদ কিন্তু মুখে বলে বোঝানো সম্ভব নয়। তবে এগুলি ছাড়াও বেগুন, আলু, বড়ি, গাজর সব মিশিয়ে রান্না করা। আসুন দেখে নেওয়া যাক পালং শাকের এই রেসিপি। তো এবার তাহলে আমি রান্নাটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার তেল গরম হয়ে গেলে বেগুন, আলু সব সবজিগুলো এক এক করে ভেজে নেব। আমার কিন্তু শীতের সব সবজির মধ্যে এই সবজিটি খুবই পছন্দের, খুবই প্রিয় একটি সবজি। এছাড়াও এই শাকের মধ্যে প্রচুর পুষ্টিগুণ রয়েছে এবং প্রচুর পরিমাণে vitamin A, C, calcium, magnesium থাকে। এছাড়াও পোড়া ঘায়ে বা কোনো ক্ষত স্থানে যেখানে কালচে হয়ে রয়েছে সেখানে কিন্তু পালং পাতার রসের প্রলেপ লাগালে অনেকটাও উপকার পাওয়া যায়। পালং শাক খাবারও কিন্তু অনেক রকমের নিয়ম রয়েছে। পালং শাক কিন্তু কাঁচা খাওয়া যাবে না। পালং শাক কাঁচা খেলে কিডনিতে পাথরের সমস্যা দেখা দিতে পারে। এর মধ্যে থাকা অক্সালিক অ্যাসিড আয়রন শোষণে বাধা দেয় এবং ক্যালসিয়ামের সঙ্গে আবদ্ধ হয়ে কিডনিতে পাথর তৈরি করে। তাই পালং শাক কাঁচা খাবেন না, কিন্তু এটি আবার বেশি সেদ্ধ করলেও পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। যে কোনো ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে কিন্তু পালং শাক রোজ প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে রাখা খুবই উপকারী। এবার আমি পালং শাকগুলোকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেব। এখানে আমার সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে তুলে নিয়েছি। এবার একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে আর একটু সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেলে তার মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়নটি ভাজা হয়ে গেলে এবার আমি কুচি করে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ আমার হালকা বাদামি কালার চলে এসছে। এবার এর মধ্যে একটি টমেটো কুচি করে দিয়ে দেব। এরপর এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, যাতে টমেটোটি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। এরপর কালারের জন্য সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার এখানে মশলার জন্য আমি আদা, রসুন ও পেঁয়াজ কুচি করে ধুয়ে নিয়েছি এবং একটি মিক্সিং জারে নিয়ে নিয়েছি। তো এই দেখো আমার এই পেস্ট একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটি কড়াইয়ের মধ্যে মশলাটা দিয়ে দেব। তো মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। 10 থেকে 15 মিনিট মতো লো ফ্লেমে আমি কষিয়ে নেব। এখানে দেখো আমার মশলা কষা হয়ে গেছে। এবার আমি ভেজে তুলে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এবার সবশেষে সবজিগুলো কষানো হয়ে গেলে ধুয়ে রাখা পালং শাক আমি এর মধ্যে দিয়ে দেব। আমি আগেই বলেছিলাম পালং শাক বেশি সেদ্ধ করলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, সেই কারণে আমি সব কিছু সবজি সেদ্ধ হওয়ার পর এবং সব রান্নাটা প্রায় হয়ে যাওয়ার পর, রান্না 90% হয়ে যাওয়ার পর আমি এখানে পালং শাকটা যোগ করছি, যাতে পালং শাকের থেকে সামান্য পরিমাণে জল বেরিয়ে গেলে আমি তরকারিটি নামিয়ে নেব। বেশি সেদ্ধ এখানে আমি করব না। তো এই শাকের মধ্যে সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দেবেন, তাহলে কিন্তু জলটি খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো এইভাবে 5-10 মিনিট রাখার পর দেখতেই পাচ্ছেন আমার শাক অনেকটা কমে এসছে। এখানে শাক থেকে সমস্ত জল বেরিয়ে গেছে এবং আমার শাক অনেকটা কমে গেছে। তো দেখো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে। এরপর শাক থেকে যে জলটা বেরিয়েছিল সেটি আমি একটু শুকনো করেই কড়াইটি নামিয়ে নেব। আমার রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। এই যে পালং শাকের সবজি, এটি কিন্তু আপনারা শীতকালে রুটি, পরোটা, সকালে, দুপুরে, আবার রাত্রেবেলাতেও খেতে পারেন। তো এই গরম গরম ধোঁয়া ওঠা পালং শাকের সবজি খেতে যে কী দুর্দান্ত লাগে, আপনারা একবার এইভাবে বানিয়ে দেখুন, দেখবেন অসাধারণ সুন্দর খেতে হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছেন, নতুন বন্ধু হয়েছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।